তো গাইস তোদের সবার কি অবস্থা? গাইস দেখতেই পারছেন আমি কিন্তু ফাইনালি কিন্তু ফাইট নিতেছি, সামনে একটা দুইটা কিল করলাম আর কি। গাইস আমার টিমমেট গুলা কিন্তু র্যান্ডম প্লেয়াররা কিন্তু এদের সাথে কোন টিমের সাথে কিন্তু টিম আপ করছে জানি না, আমিও কিন্তু টিম আপ করে দিছি। আমার টিম আপ বলতেছে, আমার ফ্রেন্ড বলতেছে ওদের নাকি মারতাম না, সেজন্য আমি মারি নাই। গাইস দেখুন এই ভিডিওটা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে বুঝাই যাবা। গাইস অলরেডি তো বুঝে গেছে, আমি আর বলতে পারবো না। গাইস এখানে কিন্তু আমাদের ওদের টিমমেটদের কাছে কি নিয়ে যাবে কি নিয়ে যাবে না।
Oh no!
Guys নিয়ে গেলে তো হয়তো মারতে। ওরে ভাই পিছনে একটা এসে পড়েছে গাইস, দেখুন গাইস ওদের টিমমেট কিন্তু দুইজন হয়ে গেছে, আমাদের টিমমেট দুইজন আছি এবার।
Wow!
आ, प्यारी समझ गई।
যাই হোক এখন এখান থেকে আমি ভাগবো, গাড়ি দিয়ে চলে যাবো মনে হয়। এসে সবাই ওরে ভাই সেই উঠেছে, ওরে ভাই আর একটা কিন্তু হাকু এসেছে।
<laughs> Yeah, boy.
গাইস সামনে ওরে ভাই গাড়ি কিন্তু ফুটে খাইছে সামনে কিন্তু, ওরে ভাই সামনে কিন্তু দুইজন আছে, এখানে কিন্তু ফাইট চলবে এখন, উড়া দুরা ফাইট চলবে। গাইস দেখা যায় কে মরে কে বাঁচে। ওরে ভাই ফুল ড্যামেজ ডাউন। ভাই দোকানের সামনে কিন্তু অনেকগুলো এনিমি। ওরে ভাই মোবাইল লেক করতেছে, বাম সাইডে মারে। আরে ভাই আমাদের তিন ম্যাচ কিন্তু এখানে শেষ। ভাই একটু মেক করে তারপর তোর রিভাইভ দিয়ে দিব চেষ্টা করবো। ওরে ভাই একটা কিল চুরি করলাম। গাইস আমাদের তিন ম্যাচ কিন্তু রিভাইভ পাবে না মনে হয়, আমি কারো গুলাল খেতে আছি ভাই, সরি। এদিকে আসতে তো রিভাইভ দিয়ে দিতাম। আরে ভাই কিল দিয়ে দিচ্ছে, যাই হোক গাইস সমস্যা নাই ভাই, সমস্যা নাই, রিভাইভ না হওয়া না হলেও সমস্যা নাই। ওরে আমি কিন্তু কিংটা পেয়ে গেছি ভাই। ও ভাই সামনে কিন্তু আবার রিভাইভ রিভাইভ পেয়েছে সান্দুরা। ওরে ভাই এখনো বেঁচে আছি ভাই, ভাই তোরা এখনো বেঁচে আছিস। ওরে গোলাল বাড়তেছে, ওরে ভাই
Oh no!
সান্দুরা কিন্তু এখনো বেঁচে আছে ভাই। ভাই ভিডিওটা কিন্তু দেখলে একটু কমেন্ট করো ভাই, তোরা অনেক ভালো ভাই, তোদেরকে অনেক মিস করবো ভাই।
Wow!
এরকম আমার জীবনেও হয় নাই ভাই স্কোয়াডের সাথে টিম আপ করা, এই প্রথম হইল ভাই দু হাজার চব্বিশে শেষের মাসে দেখা হইল ভাই তোমাদের সাথে।
आ, प्यारी समझ गई।
গা guys
A few moments later.
তোরা কি জীবনে কোনোদিন এরকম ভাবে কি টিম আপ করছো? একটু কমেন্ট করে বলিও তো টিম আপ করছো কিনা।
ওরে ভাই, আমাকে কিন্তু টাকা দিতেছে সান্দু। আমার team up গুলা তো সবগুলা বেশি আছে, আমার আমার আবার আটত্রিশশো টোকেন আছে, আমার লাগবে না। এখানে আছেন। ওরে সান্দু কিন্তু উত্তর দিয়ে কই দিয়ে তাকে রে, আমাকে কি মারবি নি ভাই? যাই হোক, গাড়ি শব্দ এসেছে। ওরে ভাই, মারো মারো মারো। আরে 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 ভাই, আমাকে মারছো কেন ভাই? আবার team up করে, যাই হোক, ভুল করে মেরে দিছে মনে হয়। এই সামনে কিন্তু স্কোয়াড এসেছে। ওরে ভাই, আমাকে ডাউন করে দিয়ে দিল। আমার টিমমেট গুলা কিন্তু এখানে নাই রে ভাই, সরি ব্রো, তুমি তো রিভাইভ দিতে পারবে না। যাই হোক, ফাইট করো, যাও যাও যাও, ফাইট করো, মার। ওই যে সামনে রাত দিছে। আরে ভাই, তুমিও ডাউন হয়ে গেল। ভাই তোরা কে আমি তো জানি না। তো ভিডিওটা যদি দেখে থাকো ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও এন্ড কমেন্টে বইলা যাও ভাই, ভিডিওতে লাইক দিও।
मजा आया। और मैं ये जो मजा है।
আর এন্ড গাইস, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে দিন। ওরে ভাই, এই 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 পোলা থানার সামনে কিন্তু আমাকে team up করছে, এর মতো লাগতেছে ভাই। আমি কিন্তু মারি নাই, ও কিন্তু আমাকে লাফালাফি করে খুঁজতেছে। আমি কিন্তু ওদের সাথেও team up করতেছি নাই, কিন্তু হইল না ভাই, এই টিম আপটা হইল না গাইস। ফাইনালে কিন্তু আমার team up গুলা দুইজন বেশি আছে, আমরা কিন্তু ময়রা গেছি গাইস। লাস্ট জুনে কি বইয়া করতে পারবো আমাদের টিম গুলা, দেখা যাক। ভিডিওতে যদি এখনো লাইক না করে থাকেন, এখনই লাইক করে দিন।
ওকে।
ওরে ভাই, সেই ভাই ওপি লেভেলের gameplay ভাই। আবার এসো, আবার এসো, মারো ধাক্কা। ওরে ভাই, সে লাগাইছো হ্যাঁ, কিন্তু কিলটা কিন্তু কনফার্ম ওপি লেভেলের ভাই। গাইস, অলরেডি বয়া হয়েছে, এখানে ভিডিওটা শেষ করলাম গাইস। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।